মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো?
আগত কালি গোটেই দিন যে গাড়ি বহিছিলে টাইট কৰিব পৰা নাই।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি এক জায়গায় সবাই মিলে, আমাদের দেশের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদী জিকে দেখতে যাচ্ছি সবাই। তো এখন আমার বন্ধু এখানে আছে, দেখো এই যে আমার বন্ধু, এই যে সবাই মিলে এখন যাচ্ছে, যে পিছনে গাড়ি লাগানো আছে।
Hello hello, hi hi.
তো এখন আমরা এখন সবাই যাচ্ছি, তোমাদেরকে ওইখানে যায় দেখাবো, ঠিক আছে? তো এখন রাখছি, বাই। এই যে দেখো গাড়িতে দেখো লোকজন বসে আছে, এই যে এই সবাই বসে আছে।
এই দেখো, হ্যাঁ, মোবাইল দিয়ে মোবাইল নিয়ে গেছে।
তো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে, এখন রাখছি, বাই। দেখো এই দৃশ্যটা দেখো কত ভালো লাগতেছে, দেখছো ব্যানার গুলো, আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই দেখো পুরা রাস্তার কিনারে কিনারে পুরো পোস্টার লাগানো আছে, এই যে দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা দৃশ্যটা দেখে। এই যে আমাদের মামা, এই যে অমিত শাহ, নরেন্দ্র মোদী। অলরেডি পাই গেলাম, একটু একটু বাকি আছে।
উলনি চাৰিআলি,
এখন কি জায়গাটার নাম বলো?
উলনি চাৰিআলি।
উলনি, উলনি চাইরালি, এই জায়গাটার নাম উলনি চাইরালি বলে।
এই আবার উলনি চাৰিআলি। হ্যাঁ
উলনি চাৰিআলি উলনি উলনি উলনি
ভাইয়া, উলনি নামিব নেকি কোনোবাই?
কোনোবা নামিব নেকি?
গাড়ি অনেক লাইন বন্ধুরা, যেখান থেকে থেকে খালি গাড়ি বার হইতে আসছে, যে দেখছো তো ওইদিকে থেকে বার হইতে আসছে, এদিকে তো গাড়ি, এদিকেও গাড়ি, আমাদের পিছনেও গাড়ি
এই যে এদিকে থেকে বাইর কর। আমার না, আমার মাথা কাম করে না। ও আমার মাথা কাম করে না। ও না, কোনটা দেখ?
পাই গেছে। এই দেখো স্কুল গাড়ি, স্কুল গাড়ি পর্যন্ত ছাড়ে নাই, এটা নওগাঁর গাড়ি।
এটাও রিজার্ভ দেখে। ও এখানে না।
আমরা অলরেডি সবাই চলে আসলাম এখানে। দেখো আমার পিছনে দেখো গাড়ির লাইন, দেখছো তো, গাড়ি গাড়ি গাড়ি, কি গাড়ি লাগে এখানে। দেখো মানুষ, দেখো প্রচুর মানুষ, দেখো তো এখানে তো গাড়ি অলরেডি আছে, তো রাস্তার ওই পৃষ্ঠেও আছে গাড়ি। এই দেখছো তো, তোমাদের কাছে সব দেখাবো আমি, চেষ্টা করব আমাদের দেশের শ্রী নরেন্দ্র মোদীজিকে দেখার অল্প চেষ্টা করবো তোমাদেরকে। তোমরা ভিডিওতে অবশ্যই তোমরা দেখবা। তো এখন রাখছি, বাই বাই। গাড়িটা শুধু গাড়িগুলা দেখাবো তোমাদেরকে, যে আমাদের এই যে আমাদের গাড়ির এই যে লোকজন এই যে নামছে, এই যে লাইনে নামতে আছে, দেখছো গাড়ির লাইন দেখো বন্ধুরা, প্রচুর গাড়ি এখানে। এখানে তো অলরেডি গাড়ি অনেক আছে, তো রাস্তার ওই পৃষ্ঠেও গাড়ি আছে। এই দেখো আমাদের লোক এগুলা তো আমাদের গাড়িতে আসছে। আমরা যাইতেছি হেঁটে হেঁটে, দেখছো মানুষ, দেখছো তো কত মানুষ। এই যে দেখো মানুষ, দেখো প্রচুর মানুষ। দেখো রাস্তাতে প্রচুর মানুষ, এই যে দেখো
পথাৰ। চাওক গাইজ, ইমান ভিৰ লাগিছে, মানুহে মানুহ।
মানুষ, মানুষের ভিড়, প্রচুর মানুষ। আমার লগে লগে কে আছে? আমার সঙ্গে আছে আমার বন্ধু আছে, এই দেখো আমার বন্ধু আছে, ভাই আছে। সবে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর একটু দূর পারলে পেয়ে যাবে স্টেজ, তারপরে ওখানে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? এখন রাখছি। এই যে বন্ধুরা দেখো দেশের প্রধানমন্ত্রী, আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রীকে দেখো।
প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ উপস্থিতিয়ে আজি আমাক সকলোকে আনন্দিত কৰিছে। আজিৰ সভাত আমাৰ মাজত উপস্থিত ভাৰতৰ সন্মানীয় প্ৰধানমন্ত্ৰী শ্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া, অসমৰ ৰাজ্যপাল শ্ৰী লক্ষ্মণ প্ৰসাদ আচাৰ্য ডাঙৰীয়া, কেন্দ্ৰীয় মন্ত্ৰী সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া, ৰাজ্যিক কেন্দ্ৰীয় মন্ত্ৰী পবিত্ৰ মাৰ্ঘেৰিটা ডাঙৰীয়া, আমাৰ মন্ত্ৰীসভাৰ সদস্য অতুল বৰা ডাঙৰীয়া, চৰণ বড়ো ডাঙৰীয়া, আমি অবিচল যে আমি অসমক নতুনকৈ নিৰ্মাণ কৰিম, ভাৰতবৰ্ষৰ ভিতৰতে সৰ্বশ্ৰেষ্ঠ ৰাজ্য হিচাপে আমি অসমক প্ৰতিষ্ঠা কৰিম। শ্ৰদ্ধাৰ ৰাইজ, যোৱাকালি প্ৰধানমন্ত্ৰী।
ডাঙৰীয়াই অসমক আৰু এটা উপহাৰ দিলে, বন্দে ভাৰতৰ শ্লীপাৰ ট্ৰেইন।
बढ़ाने वाले सभी सोशल इन्फ्लुएंसर भी बधाई के पात्र हैं। मीडिया के मित्रों के लिए वो कल का शाम शाम का समय जरा बहुत पैक रहता है, लेकिन आज सुबह से कई टीवी मीडिया वालों ने भी इस कार्यक्रम का पुनः प्रसारण शुरू कर दिया। आप कल्पना कर सकते हैं ये कार्यक्रम कितना भव्य रहा होगा। बायोडायवर्सिटी का एक अनमोल रत्न भी है। यूनेस्को ने इसे वर्ल्ड हेरिटेज साइट का दर्जा दिया। साथियों, काजीरंगा और यहां के वन्य जीवों को बचाना केवल पर्यावरण की रक्षा नहीं है, यह असम के भविष्य और आने वाली पीढ़ियों के प्रति हमारा दायित्व भी है। और सिर्फ मोदी का नहीं, आपका भी दायित्व है। और इसी को ध्यान में रखते आज असम की धरती से नए प्रोजेक्ट की शुरुआत हो रही है। इनका बहुत व्यापक प्रभाव होगा। मैं इन प्रोजेक्ट के लिए आपको बहुत बहुत बधाई देता हूं। साथियों, काजीरंगा एक सींग वाले राइनो का घर है। हर साल बाढ़ के समय जब ब्रह्मपुत्र का जलस्तर बढ़ता है, तब यही सबसे बड़ी चुनौती सामने आती है। तब वो वन्य जीव ऊंचे इलाकों की तलाश में निकलते हैं। इसी रास्ते में उन्हें नेशनल हाईवे पार करना पड़ता है। लंबी दूरी की यात्रा को और अधिक आरामदायक बनाएगी। इसके साथ ही दो अमृत भारत एक्सप्रेस ट्रेनों की शुरुआत की जा रही है।
इन ट्रेनों के रास्ते में असम, पश्चिम बंगाल, बिहार और उत्तर प्रदेश के कई महत्वपूर्ण स्टेशन शामिल हैं, जिससे लाखों यात्रियों को सीधा लाभ मिलेगा। ये ट्रेन।
देवियों सज्जनों, आज का यह रेल प्रसंग एक विकास यात्रा मेरी अमूल्य और स्वर्णिम अध्याय के रूप में सदा स्मरणीय रहेगा।
এখন অলরেডি দেশের প্রধানমন্ত্রী ভাষণ দেওয়া শেষ। এখন দেখো মানুষে উড়াতোড়া করছে বাইরে যাওয়ানোর জন্য, প্রচুর ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা। এখন দেখো উড়াতোড়া করছে মানুষে বাইরে যাওয়ার জন্য। পরে আবার দেখাবো তোমাদের সঙ্গে, এখন রাখছি। ভিড়টা তোমাদেরকে দেখা দিই আমি। মানুষ কত উড়াউড়ি করে এখন বাইরে বাইরে যাইতে আছে। দেখো এই যে দেখো কত বড় লাইন, উড়াউড়ি করে সব বাইরে যাইতে আছে।
পারুন পাশে দিতে পারুন।
তো তোমাদেরকে আবার পরে দেখাবো আমি, এখন রাখছি, ঠিক আছে? ওই যে দেখো এখানে আমাদের মামা, দেখো কত সুন্দর ছবিটা, মামার ছবিটা একটু দেখা দিলাম তোমাদেরকে। এখন আমি মেন রোডে আছি, যে দেখো এখান থেকে তোমাদেরকে একটু দেখা দিই প্যান্ডেলটা। এই যে দেখো কে সামনে, আপনি কিবা কব নাকি? যাইতাছে আমাদের গাড়িটা যেখানে আছে ওইখানে যাইতাছি। এই যে হাঁটতাছি, হেঁটে হেঁটে যাইতাছি। পিছনে দেখছো তো প্রচুর লোক, আর সামনে সামনে অনেক আছে দেখো, এই সামনের সাইডটা চারিদিকে মানুষে মানুষ। তো আমাদের গাড়ির ওখানে যায় তোমাদের সঙ্গে দেখা করবো আবার, এখন রাখছি, বাই। ইয়াতে তো পুরো জাম।
এ ভরি দেওয়া জায়গা না। আমরা গাড়ির সামনে সবাই আসলাম, গাড়ির ভিতরে এখন আছে অলরেডি একটু একটু মানুষ, আরো মানুষ বাকি আছে। এত ভিড় এখানে মানে সীমা ছাড়া। তো কই কই আছে এখন সবাই খুঁজতে গেছে। তো আবার তোমাদের পরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে, এখন রাখছি, ঠিক আছে? আছে লাই লাই আগে ভিড় আছে, দেখো এখানে গাড়িগুলা লাইন লাগায় আছে। এই যে গুয়াহাটি নগাঁও গাড়ি, কোন কোন জায়গার গাড়ি আছে বন্ধুরা দেখো, ওই যে শোনিতপুর, সদিয়া, তিনসুকিয়া। এই আমরা ফ্লাইওভারের সামনে আছি এখন, এই যে কাজিরঙ্গা গুয়াহাটি। তো এই ফ্লাইওভারটা আজকে উদ্ঘাটন করছে নরেন্দ্র মোদী।
কালকে আমি আসছিলাম তো এখানে আসছিলাম।
তাহলে আছি নগাঁও, এটা এখানে যত আছে সব বিজেপির বিজেপির লোক আছে, তো সবাই এখানে এখন ভাত খাইতে বসে। তো আমিও ভাত খাইতে বসে যে, তো ভাতটা খেয়ে নে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? এখন বাই। আমি বাড়ি চলে আসলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আর, আর যারা নতুন আসো ওরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, তারে কামনা রইল। তো এখন রাখছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো টাটা।